জীবনে জুতা সেলাই করে খামো, তারপরে ইমামতি করবো না। আপনারা ভাবতে পারেন যে আমি পাগল হয়ে গেছি, না না, আমি পাগল হই নাই। ইমামতি করতে গিয়া জীবনে এত কষ্ট পাইছি যে ইমামতি থেকে আমার এখন ইমামতি চাকরিটার নাম শুনলে আমার ঘৃণা আসে।
এই ভাই যেটা বলছে হ্যাঁ ইমামতি করার চেয়ে মুসিগিরি করে খাওয়া ভালো, আমি বলি সঠিক বলছে, আমি বলি সঠিক বলছে, ব্যাঠিক বলে নাই। প্রিয় দর্শক, যতটুকু ভিডিও আমরা দেখলাম, বাকিটুকু হয়তো পরবর্তীতে আবার দেখবেন যে এই ভিডিওতে হুজুর অবশ্যই উনি আলেম হবেন, তো যেই কথাটা বলতেছেন আসলে অনেক কষ্টে বলতেছেন যে ইমামতি চাকরি আসলে একটা অনেক কঠিন চাকরি। কারণ কেউ যখন চাকরি করে তার উপরোক্ত যিনি বস থাকে তাকে ম্যানেজ করা যায়, কিন্তু কারো যদি বস হয় অগণিত, বহুমুখী, শিক্ষিত মূর্খ, তাহলে সেই একটাই পোস্ট আছে যেই পোস্টের নাম ইমামতি, মানে যার চাকরির কোনো গতি নেই, এটাকে বলে ইমামতি। আসলে এটা খুব কষ্টকর এবং খুব কষ্টের সহিত এই কথাটা বলছেন উনি। আসলে এই কথাটা দ্বারা কি বুঝাইছেন, কার প্রতি ওনার কষ্ট, কিসের কষ্ট? তো উনি একটা কথা বলছেন যে আসলে ইমামতি চাকরি করবে না, প্রয়োজনে জুতা সেলাই করে খাবে। হ্যাঁ, এটা আসলে অনেক কষ্টে বলেছে। আমি বলি উনি যেটাই বলছে সঠিকই বলছে। আসলে ইমামতি চাকরি এখন বর্তমানে এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়েছে, আমাদের বাংলাদেশের এরকম একটা পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে যে ইমামতি আলেম ওলামা, মুফতি, হাফেজ, বড় বড় শায়েখ ওনাদেরকে পরিচালনা করতে চায় সমাজের তুচ্ছ নগণ্য বেশিরভাগ অশিক্ষিত এবং সুদখোর ঘুষখোর কমিটির। তো আসলে ইমামদেরকে চালাইতে চায়, ওনারা চালাইতে চায়। হ্যাঁ, তা আমি বলবো এটার জন্য আসলে আমাদের কি করণীয়, এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য কি করণীয়? তো আসলে করণীয় আমাদের এখন থেকে যদি আমরা আসলে বাস্তবতায় না আসি বা চেষ্টা না করি তাহলে এখান থেকে বের হওয়া মুশকিল। তার আগে আমি একটা কথা বলি, যেটা এটার প্রসঙ্গে না, এই ভিডিওর প্রসঙ্গে না। যেমন এখন বর্তমানে আসলে সমাজে যে মসজিদের কমিটি হয়, মাচার কমিটি হয়, তো মসজিদ মাদ্রাসার কমিটি হওয়ার কারণ কি? কমিটি কেন হয়? মাতবরি করার জন্য, নেতাগিরি করার জন্য, হুজুরদের উপরে রোলার চালানোর জন্য কমিটি হয় কেন? কমিটি বানানো হয় কেন? তো কমিটিতেও বানানো হয় কি ভিক্ষা উঠানোর জন্য, চান্দা কালেকশন করার জন্য, না কেন? আসলে যেগুলো হইতেছে কমিটি হিসাবে, কমিটিরা যা করতেছে এগুলো আসলে কমিটিদের কাজ না, এগুলা করতেছে তারা ক্ষমতাগিরি দেখাইতেছে। আসলে কমিটি মানে কি? সে মসজিদ মাদ্রাসাকে ভালো মতো পরিচালনা করবে, সুন্দরভাবে পরিচালনা করবে। প্রয়োজনে অর্থ সংকট থাকলে ওনারা ওনাদের গাইড থেকে অর্থ দিবে। এজন্যই মসজিদের কমিটি বানানো হয়, এজন্যই মসজিদের কমিটি, মাদ্রাসা কমিটি প্রয়োজন হয়। যদি অর্থর জন্যই মসজিদ কমিটি না হয় বা মসজিদ কমিটিরা মাদ্রাসা কমিটি যদি অর্থই যোগান দিতে না পারে, তাহলে ওনারা কেন কমিটি হবে? ওনারা কেন কমিটির মধ্যে হবে? কমিটির অন্তর্ভুক্ত হবে কেন? কারণ কি? একটা গ্রামের বা এলাকার বা সমাজের একটা মূর্খ লোক অনেক সময় তার চেয়ে ভালো পরিচালনা করতে পারে, গরিব গরিব পরিচালনা করতে পারে, কিন্তু কোনো জায়গায় গরিবকে বা একদম দেখা গেছে অসহায়কে বা একদম যার কোনো অর্থই নেই তাকে সমাজে কি মসজিদের সভাপতি বানানো হয়েছে, মাদ্রাসা সভাপতি বানানো হয়েছে? হয় নাই। যত মসজিদ আছে মসজিদের কমিটিগুলো হয় সভাপতি, কেশিয়ার, তারপরে আরো যত পদ আছে এগুলা হয় কি বিত্তবানরা। তো ওনারা যে মসজিদে আসে, মসজিদের দায়িত্ব নিয়ে আসে, কিসের উদ্দেশ্যে আসে, কি দায়িত্ব নিয়ে আসে? ভালো মতো মসজিদ পরিচালনা করবে, অর্থ সংকট থাকলে তারা নিজের পকেট থেকে সমাধান করবে এবং সহযোগিতা করবে, এজন্যই তাদেরকে মসজিদের কমিটি বানানো হয়। কিন্তু ওনারা এগুলা না করে উল্টা পাবলিকের কাছ থেকে টাকা নেয়, কালেকশন করতে করতে সময় শেষ, নামাজের সময় পার হয়ে যায় কালেকশন করতে করতে। তো এটা কোন ইয়াতে আছে, নিয়মে আছে, আমার জানা নাই। আর কালেকশন না হওয়া পর্যন্ত, টার্গেট পুরো না হওয়া পর্যন্ত, ভিক্ষা পুরো না হওয়া পর্যন্ত তারা নামাজে দাঁড়ায় না। খাস করে শুক্রবার দিন, খাস করে শুক্রবার দিন নামাজে তারা দাঁড়ায় না, নামাজের টাইম ওভার হয়ে যায়, কিন্তু তাদের কালেকশন শেষ হয় না। তো আমার প্রশ্ন, যদি এতই কালেকশন লাগে, এতই কালেকশন প্রয়োজন হয়, তাহলে মসজিদের কমিটি অবশ্যই গরিব হইতে হবে এবং ধার্মিক হইতে হবে। তাহলে টাকাওয়ালা দেখে মসজিদের কমিটি বানানো হয়, ওই টাকাওয়ালা তো সুদখোর ঘুষখোর হয়ই, স্বাভাবিক। তো মসজিদের কমিটিদেরকে বলবো, যারা মসজিদের খাস করে মসজিদের কমিটির ভিতরে দায়িত্বশীল বা যারা মসজিদের সমাজের দায়িত্বশীল আছেন, তারা এটা নজরদারি করবেন যে কমসে কম হ্যাঁ, যদি গরিবই আমরা কমিটি বানাই তাহলে কমসে কম আলেম ওলামাকে বানাবো, সমাজের আলেম ওলামাকে বানাবো কমিটি। আর যদি টাকাওয়ালাকে কমিটি বানাই তাহলে তো ওনারাই টাকা দিবেন। আমরা যদি না বাছাই করি, যে সুদখোর ঘুষখোর বাছাই না করি, তাহলে তো ওনারাই মসজিদে টাকা দিবেন, আর কি করবেন? আর ওনাদের টাকায় মসজিদ কতটুকু চলবে, কতটুকু সহিশুদ্ধ হবে, এটা তো ওলামা একরাম বলতে আছেন এবং ভবিষ্যতে আরো বলবেন, এটাই আপনারা দেখে নেবেন। তো ওনারা যখন মসজিদের ইমামকে খবরদারি করে, মসজিদের খাদেমকে খবরদারি করে, তখন ওই মসজিদ ইমামতি করা আর খাদেমগিরি করা অনেক দুষ্কর।
তখন মুসল্লি এসে বলে, যেই মুসল্লি ঘরে ভাত পায় না ঠিক মতো, যেই মুসল্লি দেখা গেছে ঘরে বোর বকা খায়, কাজ করতে পারে না, ওই মুসল্লি এসেও মসজিদে এসে বলতে পারে, হুজুর এটা করেন না কেন, ওইটা করেন না কেন, এই সুইচটা এমন হয়েছে কেন, ঝাড়ু দেন না কেন, মসজিদে ময়লা কেন, এই কেন কেন শুনতে শুনতে হুজুর অতিষ্ঠ। তো হুজুররা চাকরি কিভাবে করবে? হ্যাঁ, এত যদি নেতা থাকে, এই নেতা এখানে তো এই এত নেতার ভিড়ে ওনার চাকরি তো সামাল দেওয়া খুব মুশকিল। তো সেই দুঃখে উনি বলছেন যে আসলে ওনার চাকরিটা চলে গেছে। তো আমি মনে করি বাংলাদেশের মধ্যে একটা পোস্টই আছে মসজিদের ইমামতি, আসতেও সময় লাগে না, যাইতেও সময় লাগে না। ফজর নামাজ, এশার নামাজ পড়াইছে, ফজরের সময় নিয়ত করে যাইতে হয় যে ফজরের সময় এসে শুনবো যে চাকরি নেই। এটা কোন নীতি, কোন নিয়ম, কোন আইন, কোন শরীয়ত আমার জানা নাই। তবে আমি জানি আইন যতটুকু আছে কমসে কম 1 থেকে 3 মাস টাইম দিতে হবে। যত বড়ই অপরাধ করুক না কেন, যদি দেশদ্রোহী কোনো কাজ না করে থাকে বা শরীয়ত বিরোধী একদম মারাত্মক ভুল এরকম কোনো কাজ না করে থাকে, তাহলে শুধু শুধু সে সময় ছাড়া চাকরি চলে যাবে। এটা কখনোই আইনের পক্ষে সাপোর্ট করে না, আইন বিরোধী কাজ, ইসলাম বিরোধী কাজ। তো হুজুর বলতেছে কমিটির কাছে ক্ষমা চাইছেন যে ভাই আমার স্ত্রীর এই হালত, ঠিকই তো, যদি একটা স্ত্রীর এই হালত হয়, ওই স্বামী জানে তার সামনের খরচের কি হালত। স্ত্রী প্রেগনেন্ট বলছেন, স্ত্রী অসুস্থ বলছেন, তখন যদি একটা লোকের চাকরি চলে যায় তাহলে সে চলবে কিভাবে? হ্যাঁ, তাহলে সে চলবে কিভাবে? তার সামনের পথটা তো অবশ্যই আপনি সহজ করে দিবেন। আর এমন কি অপরাধ করে ফেলছে বা এমন কি অপরাধ করে ফেলে যে তার তৎক্ষণাৎই তার চাকরি চলে যাবে বা যাইতে হবে, বিদায় নিতে হবে, এরকম অপরাধ করলে তো এটা ভিন্ন কথা। কিন্তু ওনার কথা যতটুকু শুনলাম এটাই বাস্তবতা বাংলাদেশের ইতিহাসে। শুধু বাংলাদেশি ইমাম মুয়াজ্জিনদের হুজুরদেরকে মূল্যায়ন করা হয় না, আর অন্যান্য সব রাষ্ট্রে, মুসলিম রাষ্ট্রগুলায়, এমনকি বিধর্মী রাষ্ট্রগুলায়ও হুজুরদেরকে কম বেশি মূল্যায়ন করে। আর মুসলিম রাষ্ট্রে তো ইমামদেরকে বাদশার মতো দেখে। হ্যাঁ, তো আমি বলবো যে আসলে এই দুঃখে যে হুজুর বলছেন যে আসলে ইমামতি না করে মুসিগিরি করবে, কারণ ওনাদের দুর্ব্যবহারে করে বলছেন, এটা কমিটির দুর্ব্যবহারে বলেছেন, এত সহজে বলেন নাই। আর যেসব কমিটি এরকম করেন তাদের হালত এরকমই, তারাও তাদের সন্তানদের কাছ থেকে থাপড় সুপার খায়, লাথি খায়, উষ্টা খায়, যেসব কমিটি এরকম অমানুষ থাকে। এটা অনেক দেখেছি, এটা সাধারণ এখন হয়ে গেছে অনেক দেখতে দেখতে এরকমই। যেমন করবেন তেমন ফল পাবেন, এটাই তো স্বাভাবিক। আপনি যখন অবিচার করবেন, জুলুম করবেন, জুলুম করে কে পার পাইছে? কেউই পার পায় নাই। জুলুম করে পর্যন্ত কেউই পার পায় নাই, তা আপনি পার পাইবেন কিভাবে? তো যাক, যাই হোক, এখন যে উনি বলছেন যে হ্যাঁ চাকরি করবো না, ইমামতি চাকরি করবো না, প্রয়োজনে জুতা সেলাই করে খাবো, জুতা সেলাই করে খাওয়াটা ব্যবসা।
আর আসলে ইমামতিকে চাকরি মনে করা এটা আসলেও কতটা যুক্তিসঙ্গত আমি জানি না। তা আমি মনে করি ইমামতির নামাজের ইমামতি করা খেদমত হিসাবে করুক, ব্যবসা করুক আর খেদমত করুক, তখন কমিটির দূরের কথা, কমিটির দাদা এসেও সাহস পাবে না ইমামের বিরুদ্ধে কথা বলার। যদি ইমাম সাহেব ফ্রি করান, যদি খতিব সাহেব ফ্রি নামাজ পড়ান, তাহলে মসজিদের কমিটির দাদা এসেও ইনশাল্লাহ ওই ক্ষমতা পাবে না। তা আমি বলবো প্রতিটা মসজিদের ইমাম সাহেবকে, হ্যাঁ আপনারা ইমামতির পাশাপাশি ইমামতির খেদমত হিসাবে নেন, ইমামতির পাশাপাশি ব্যবসা করেন। হক কথা বলার জন্য, দিন প্রচারের জন্য, মানুষকে খাওয়ানোর জন্য, দিনের সহযোগী হওয়ার জন্য ইমামতির পাশাপাশি ইমামতি খেদমত হিসাবে নেবেন, জাগতিক হাজত পুরা করার জন্য, দুনিয়াবি হাজত পুরা করার জন্য ব্যবসা করবেন। এতে করে দিনেরও ফায়দা হবে, দুনিয়ারও ফায়দা হবে, উভয় জাহানেরই ফায়দা হবে। তো এই হুজুর বাকি টুক যে বলছেন যে উনি ক্ষমাও চাইছেন, অন্যায় করে না, তারপরে ক্ষমা চাইছেন, শোনেন ভিডিওতে কি বলে।
আমার স্ত্রীও প্রেগনেন্ট ছিল। আমি তাদের কাছে কান্না করছিলাম যে আমার চাকরিটা একটু ফিরাইয়া দেন। আমি ভুল করছি না, তারপরে ভুল স্বীকার করছি, কিন্তু আমি একজন ইমাম, তাদের নামাজ পড়াইছি, প্রতিদিন তাদের জন্য দোয়া করছি। আমার চোখের পানিটা তাদের কাছে এক ফোঁটা মূল্য হয় নাই। আমি বলছিলাম যে আমার 15 দিন সময় দেন, আমি একটা চাকরির ব্যবস্থা করি। তারা বলে না, আজকে আপনি চলে যান।
তো উনি এই ভিডিওতে বলছেন যে আমার স্ত্রী প্রেগনেন্ট ছিল। এটা তো আসলে একটা ভাই দুঃখের বিষয়। জাতির যদি এতটুকু বিবেক না থাকে, মানব জাত, মানব জাত বলবে না কি বলবে, আমারই বুঝে ধরে না। মানে হুজুরদের বেলায় আসলে এরা কেন যেমন হয়ে যায় সেটা আমার বুঝে ধরে না। সে দুনিয়াতে বর্তমান আসে, হুজুরের দ্বারা আজান আকামত হয়েছে, হুজুরের দ্বারা দোয়া করাইছে, তারপরে বিয়ে করছে, হুজুর লাগছে, মৌতের পরে ও হুজুর লাগবে, হ্যাঁ, তারপরেও হুজুররা কেন অবহেলিত? আমি মনে করি হুজুর অবহেলিত বর্তমানে এরা এক দৃষ্টিতে, আমি আগের ভিডিওতে বলছি, এক দৃষ্টিতে এরা মনে করে হুজুর বলতে অসহায়, হুজুর বলতে গরিব, হুজুর বলতেই তাদের কিছু নেই, হুজুর বলতেই তারা বাংলাদেশের বোঝা, হুজুর বলতেই তারা দেশের বোঝা, সমাজের বোঝা, এগুলো মনে করে। কেন মনে করে? দুই একজন হুজুরের জন্য, দুই একজন হুজুরের জন্য। যেসব হুজুরা চান্দা উঠায় খায়, কালেকশন করে খায়, যেসব হুজুররা ধান্দা করে খায়, যেসব হুজুররা বাটপারি করে খায়, এগুলার জন্য হুজুরদেরকে তারা ইজ্জত দিতে চায় না। অন্যথায় কয়জন হুজুর চান্দা খায়, কয়জন হুজুর কালেকশন করে, কতটা মাসে মানুষ দান করে, দেখান কয়জনে দান করে। এখন বর্তমানে তো দান কয়জনে করে আমার জানা মতে দেখিই না। তো আমি বলবো যে হুজুরদের, ইমাম সাহেবদের প্রতি আকুল আবেদন এটাই যে আসলে ইমাম সাহেবগণ, মসজিদের খাদেমগণ যারা আছেন তারা এটাকে দিনই খেদমত হিসাবে নেন এবং ব্যবসা করেন। এই ভাই যেটা বলছে হ্যাঁ ইমামতি করার চেয়ে মুসিগিরি করে খাওয়া ভালো, আমি বলি সঠিক বলছে, আমি বলি সঠিক বলছে, ব্যাঠিক বলে নাই। আপনারা এই কাজটাই করেন, ব্যবসা করেন, ইমামতি করেন, ব্যবসা করেন। ইমামতি নিয়োগ হওয়ার সময় শর্ত সাপেক্ষ দিয়ে নেন, শর্ত দিয়ে নেন, নিয়োগপত্র নিয়ে নেন। নিয়োগপত্রের মধ্যে অবশ্যই লেখা থাকবে কমসে কম 1 থেকে 2 মাস বা 3 মাস আগে জানাইতে হবে, যদি আপনি কোনো রকম অপরাধ করে না থাকেন।
বহিষ্কারযোগ্য অপরাধ বা দেশদ্রোহী কোনো অপরাধ করে না থাকেন, শরীয়ত বিরোধী বড় ধরনের কোনো অপরাধ করে না থাকেন, তাহলে অবশ্যই আপনাকে টাইম দিতে হবে। এটাই আইন, এটাই জেনে রাখুন।
ঘরের নিত্য প্রয়োজনীয় পণ্য পেতে ভিজিট করুন www.kistbazarbd.com। কিস্ত বাজারের বর্ষপূর্তি উপলক্ষে ওয়েবসাইটে চলছে স্পেশাল ডিসকাউন্ট।